আমি যে মসজিদটার পিছনে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে রংপুরেই সুপার কলোনিতে এটা অবস্থান। এটা পুরনো একটা মসজিদ, এটা আটশো বছর পুরনো মসজিদ। যদি দূর থেকে আপনাদের একটু দেখায় তাহলে ভালো দেখতে পাবেন। চলুন আমরা দূর থেকে। প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম জানাই Mamun life time ব্লগে। চ্যানেলের নতুন ভিডিওতে আজকে আপনাদের দেখাবো রংপুরের ঐতিহাসিক বখতিয়ার মসজিদ। মসজিদটি প্রায় আটশো বছর পুরনো। অযত্ন, অবহেলা আর দখলের কারণে সংরক্ষণের অভাবে জরাজীর্ণ অবস্থানে পড়ে আছে রংপুর মাহিগঞ্জ এলাকার ঐতিহ্যবাহী তিন গম্বুজের মসজিদ। স্থায়ীদের কাছে এটি বখতিয়ার মসজিদ নামে পরিচিত। মসজিদের অধিকাংশ এলাকায় গড়ে উঠেছে সুইপার কলোনি। রক্ষণাবেক্ষণের অভাবে মসজিদটি আয়তকার, উত্তর দক্ষিণ বত্রিশ ফুট লম্বা, প্রস্থে তেরো ফুট। মাটি থেকে বর্ণিশেষ উচ্চতা অবস্থা দশ ফিট। পূর্বের দেয়ালগুলো রয়েছে তিনটি বৃত্তাকার। প্রবেশের উত্তর দিক দক্ষিণ দিক দেয়ালে পথগুলো একদম রক্ষণাবেক্ষণের কাজে অবহেলিত হয়ে পড়ে আছে এই আটশো বছর পুরনো এই প্রাচীন মসজিদ। মসজিদের ওয়ালে দেখতেছেন উপরের যে বড় বড় গাছগুলো আছে সেগুলা বেয়ে বেয়ে একদম মসজিদের ভিতরে ওয়ালে সব চুরমার করে খেয়ে ফেলতেছে। গাছ কখনো মানুষের জীবন বাঁচায়, আবার কখনো খেয়ে তছনছ করে দেয়, যেমন এই বিল্ডিংটার অবস্থা করছে। গাছের অক্সিজেন থেকে আমরা বেঁচে আছি, আর গাছের শিকড় এই মসজিদটাকে তিলে তিলে খেয়ে ফেলছে। মসজিদটা কিন্তু এখনও সংস্কার করলে আরও অনেক লোকজন এইটাতে ঘুরতে বা নিদর্শন দেখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সবসময় মামুন লাইফ টাইমের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।